আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি যে যেখানে আছেন, যেখান থেকে আমাকে দেখছেন অনেক বেশি ভালো আছেন। আপনারা জানেন আজকে নির্বাচন কমিশন অফিসে একটা ঘটনা, মারামারির ঘটনা ঘটেছে, একটা হাতাহাতির ঘটনা ঘটেছে এবং সেখানে এনসিপির একজন নেতা, আমাদের বর্তমান যে দল এনসিপি, মানে বর্তমান যে দল বলতে হচ্ছে নতুন যে দল, স্টুডেন্টদের যে দলটা এনসিপি, তো সেই দলের একজন নেতা আপনার আহত হয়েছে, এছাড়া অনেকে আহত হয়েছে। তো সেই বিষয় নিয়ে, সেই ঘটনা নিয়ে আজকে এখন রাতের বেলা চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, আসলে ঘটনাটা কি ঘটেছিল এবং এখানে দায়ী ব্যক্তি আসলে কে। আপনারা জানেন যে আজকে ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ৩ আসনের মধ্যে সীমানা নির্ধারণ নিয়ে একটা গণশুনানির আয়োজন করা হয় নির্বাচন কমিশন অফিসে আগারগাঁয়ে। তো এইখানে উপস্থিত ছিলেন বিএনপির একজন বড় নেত্রী রুমিন ফারহানা। তো এখন এই গণশুনানিতে রুমিন ফারহানা আপু, রুমিন ফারহানা আপু হচ্ছেন, আমি একটু বলি, উনি বিএনপির একজন বড় নেত্রী এবং উনি একজন ব্যারিস্টার এবং উনি আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের আমলে উনি একজন এমপি ছিলেন। উনি হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা এবং বিএনপির অত্যন্ত প্রভাবশালী একজন নেত্রী উনি, এবং যার বক্তব্য, যিনি গত 15 বছর 16 বছর সব সময় শেখ হাসিনা, আওয়ামী লীগ, মানে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা এবং আওয়ামী লীগ, এই সব সময় এদের বিরুদ্ধে, মানে এই আওয়ামী লীগের বিরুদ্ধে উনি কথা বলে গেছেন এবং সব সময় উনি বিএনপির পক্ষে অনেক বক্তব্য দিয়েছেন এবং অনেক ধরনের অ্যাক্টিভিটিস উনি আজকে যে বক্তব্যটা দিয়েছেন নির্বাচন কমিশন অফিসের, মানে যে ঘটনাটা ঘটেছে সেটার উপরে উনি কিছু ব্যাখ্যা দিয়েছেন সাংবাদিকদের। উনি বেসিক্যালি নির্বাচন কমিশন অফিসে গিয়েছিলেন ওই যে যেটা আমি বললাম যে আপনার ওনাদের ওখানে 3টা আসন আছে, চান্দুরা, ভোদান্তি আর একটা হচ্ছে নাম ভুলে গেলাম। তো এই 3টা আসনে ওখানে 1 লক্ষর মতো ভোটার আছে। আর ওনার তো এই 3টা মানে আসনকে ও এই 3টা জায়গাকে সরাইল উপজেলা থেকে সরিয়ে দেওয়া হয় এবং খালেদা জিয়া বিএনপি নেত্রী, তৎকালীন যে বিএনপি নেত্রী ছিলেন খালেদা জিয়া, যে এইটা ব্রাহ্মণবাড়িয়া আসনের সাথে, মানে ব্রাহ্মণবাড়িয়া যে 3 আসন আছে, সেই 3 আসনের সাথে এটা যুক্ত করেছে 2008 সালের পরে আওয়ামী লীগ এসে যুক্ত করেছে। কিন্তু বিএনপি নেত্রী খালেদা জিয়া, বিএনপির যে চেয়ারপারসন খালেদা জিয়া ম্যাডাম বলেছেন যে না, 2008-এর আগে এটা যেমন সরাইলের সাথে মানে মানে এই যে জায়গার যে ডিস্ট্রিবিউশনটা, এটা যেমন সরাইলের সাথে ছিল সেরকম সরাইলের সাথেই থাকবে। মানে জায়গার যে ডিস্ট্রিবিউশনটা 2008-এর আগে ঠিক যেমন ছিল তেমনই থাকবে। তো এইটাই আসলে আজকে এই বিষয় নিয়েই আজকে শুনানি অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল, রুমিন ফারহানা আপা সেটাই বলেছিলেন যে যেহেতু তাদের নেত্রী, বিএনপির নেত্রী চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া যেটা চেয়েছেন যে 2008-এর আগে যেভাবে ছিল সেভাবেই থাকবে। তো আজকে যে শুনানিটা ছিল সেটা ছিল ব্রাহ্মণবাড়িয়া 3 এবং ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের আসন ভাগাভাগি নিয়ে, এবং ঝগড়াটা হয়েছে এই আসন ভাগাভাগি নিয়ে। এবং ব্রাহ্মণবাড়িয়া 3 আসনে ভোটার হচ্ছে প্রায় রুমিন ফারহানা আপুর বক্তব্য অনুযায়ী 6,20,000, আর ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের ভোটার হচ্ছে 4,10,000। এখন এই ওনাদের যেটা বক্তব্য, রুমিন ফারহানা আপুর বক্তব্য হচ্ছে এছাড়া আরও যে 3টা উপজেলা আছে ওখানে যেখানে 1 লক্ষ ভোটার আছে, ওই 1 লক্ষ ভোটার এই ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের সাথে যুক্ত করার জন্য, তাহলে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের ভোটার হবে 4 লাখ, 4 লাখ 10 আর হচ্ছে 1 লাখ, কত 5,10,000-এর মতো। তো তারপরেও ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের ভোটার বেশি থেকে যায়। তো উনি বলছেন যে ইকুয়াল একটা ডিস্ট্রিবিউশন করার জন্য। তো এইটা ছিল ওনার যুক্তি। উনি আরো বলেছেন যে মাঝখানে যে আওয়ামী লীগ সরকার ছিল গত 15 বছর, এই আওয়ামী লীগ সরকার তার ইচ্ছা অনুযায়ী আসন ডিস্ট্রিবিউশন করেছেন, সে আসন ডিস্ট্রিবিউশন উনি মানেন না বা ওনার দল মানে না, এটাই বুঝিয়েছেন। আরেকটা কথা বলেছেন, এই যে 3টা ইউনিয়ন, ভদন্তি, চান্দুরা আর হরষপুর, এই 3টা ইউনিয়নের যে লোকজন থাকেন তারা যদি সরাইল মানে তারা তাদের মানে সমস্ত জমি জমার যত কাজকর্ম আছে বা তাদের যত কাজকর্ম আছে এগুলো করতে তাদেরকে সরাইল আসতে হয়। তারা যদি সরাইল বাদ দিয়ে সেই কি বলে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে যেতে হয় তাদেরকে, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে যদি তাদেরকে যেতে হয় তাহলে সেখানে যেতে যেতে তাদের সময় লাগবে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা। আর তারা যদি সরাইলে আসে তাহলে ১৫ থেকে ২০ মিনিটের মধ্যে তারা সরাইলে চলে আসতে পারবে। তাই তাদেরকে যদি সরাইলের সাথে যুক্ত করা হয়, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সাথে যুক্ত করা হয়, তাহলে কি হবে, এই ৩টা ইউনিয়নের লোকজনরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতে পারবে এবং তাদের কষ্ট এবং যাতায়াত ব্যবস্থা এগুলো সব দিক থেকেই মানে কম হবে এবং তারা সুবিধা বেশি পাবে। এটাই উনি মানে বলেছিলেন শুনানিতে। তো এখানে সবচেয়ে দুঃখজনক বিষয় যে এখানে একটা মারামারির সৃষ্টি হয়েছে। তো রুমিন ফারহানা আপুর বক্তব্য যেটা, উনি প্রত্যাশা করেছিল যে বিজয়নগর মানে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের যে প্রার্থী, উনি আজকে যে শুনানিতে আসবেন সেখানে উনি গুন্ডা পান্ডা বা কোনো লোকজন নিয়ে ঢুকবেন না, কিন্তু হিতে বিপরীত হয়েছে। দেখা গেল যে রুমিন ফারহানার আপুর বক্তব্য অনুযায়ী উনি ১৫-২০ জন গুন্ডা সন্ত্রাসী বাহিনী নিয়ে উনি নির্বাচন কমিশনে ঢুকেছেন। কিন্তু রুমিন ফারহানা আপুর সাথে একজন ডাক্তার ছিলেন, তিনি তার পক্ষে কথা বলেছেন আর ওনাদের পক্ষে প্রায় ১০-১২ জন কথা বলেছেন এবং তাদের কথার বা যুক্তিতর্কের কোনো রুমিন ফারহানা আপুর বক্তব্য অনুযায়ী কোনো কিছুই সঠিক ছিল না এবং তারা একটা হৈ হৈ রই রই অবস্থার পরিবেশের সৃষ্টি করেছিল। কিন্তু রুমিন ফারহানা আপুর বক্তব্য হচ্ছে যে ওনাকে যেভাবে চিন্তা করেছিলেন, মানে বিজয়নগর অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের যে প্রার্থী ছিলেন তিনি যে আসলেন এইভাবে এবং এই গণ্ডগোলটা সৃষ্টি করলেন এবং নির্বাচন কমিশনের পরিবেশ নষ্ট করলেন, এটাকে নির্বাচন কমিশনকে মানে নির্বাচন কমিশনারকে কোনো তোয়াক্কা না করে নির্বাচন কমিশনে যে মানে খারাপ একটা পরিবেশ সৃষ্টি করলেন, এটাতে উনি নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করলেন। এটাই হচ্ছে ওনার বক্তব্য। এবং উনি সাংবাদিকদের কাছে ওনার মোবাইল ফোন থেকে কিছু ছবি দেখিয়েছেন। ছবিগুলো হচ্ছে যে ওই যে বিজয়নগর অর্থাৎ আপনার কি বলে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন, সেই আসনে যে প্রার্থী ছিলেন উনি কিভাবে মানুষকে পিটিয়ে পিটিয়ে স্বীকারোক্তি নিয়েছেন সেই প্রমাণস্বরূপ উনি ওনার মোবাইলে কিছু ছবি দিয়েছেন। যখন উনি সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলন করেন, অর্থাৎ রুমিন ফারহানা আপু যখন সংবাদ সম্মেলন করছিলেন তখন তিনি ওই ছবিগুলো দেখি। তো এইটাই উনি বললেন যে ওই ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের প্রার্থীর এটাই নেচার, এখনো ইলেকশন আসেনি অথচ অলরেডি তারা পিটিয়ে পিটিয়ে মানুষকে কি করে ফেলেছেন, মানে তাও আবার একটা সীমানা নির্ধারণ নিয়ে। তো উনি আশাবাদী যে জনসংখ্যা বিবেচনায় এবং ভৌগোলিক দিক সবকিছু বিবেচনা করে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সঠিক সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, এবং নির্বাচন কমিশন তার সিদ্ধান্তে অটল থাকবে এবং উনি নির্বাচন কমিশনের প্রতি শতভাগ শ্রদ্ধা দিয়ে এটা উনি বিশ্বাস করেন। তো উনি বলেছেন যে আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই, আমি চাইলে গুন্ডা বদমাশ আনতে পারতাম, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের যে প্রার্থী, বিজয়নগরের যে প্রার্থী, তারা গুন্ডা বদমাশ নিয়ে এসেছে এবং তারা মানে 10-12 জন মিলে কথা বলেছে, আর আমি তো একা মহিলা মানুষ, আমি কথা বলেছি এবং আমার সাথে একজন ছিল যিনি একজন ডাক্তার, তিনি ওনার কথা হচ্ছে যে তারা শুনানি করবেন, যেটা রায় হওয়ার হবে সেটাই আমরা মেনে নেব, কিন্তু গুন্ডা বদমাশ নিয়ে এসে চিল্লা চিল্লি পরিস্থিতি খারাপ করার তো কোনো অর্থ হয়নি, এটা তো ভালো করেননি উনি। শেষ পর্যন্ত উনি দাঁড়িয়ে কথা বলেছেন এবং উনি বলেছেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে গত 15 বছরে ওনার শাসন আমলে যেটা হয়নি সেটা আজকে ওনার ঘটেছে, ওনার জীবনে ঘটেছে। ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা চালানো হয়েছে। যে বিএনপি নেতাকর্মীদের জন্য উনি মানে রুমিন ফারহানা আপু গত 15 বছর লড়াই করেছে, সংগ্রাম করেছে, সেই বিএনপির নেতাকর্মীরা আজকে ওনাকে ধাক্কা দেয়। তারপর উনি হেসে বললেন, ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবে, ঠিক আছে, দেখা যাবে। উনি বলেছেন যে নির্বাচনের আগে যদি সীমানা নির্ধারণ নিয়ে যদি এরকম আচরণ দেখি আমার দলের মধ্যে, হুনোস নির্বাচনে কি হবে। উনি ভীষণ সন্দিহান নির্বাচন নিয়ে, কেননা আজকেই ওনার সাথে এই ঘটনা ঘটতে পারে, তাহলে অন্যদের সাথে কি ঘটবে।
এবং শেষ পর্যন্ত রুমিন ফারহানা আপু বললেন যে পাঞ্জাবি পরা একজন লোক ওনাকে ধাক্কা দিয়েছেন। উনি তো জানেন না উনি ওই লোক এনসিপি থেকে এসেছেন না জামাত থেকে এসেছেন। মানে সাংবাদিকরা বলেছিল যে এনসিপির লোক কিনা, তারা আপনাকে ধাক্কা দিয়েছে কিনা। তখন তিনি এই কথা বললেন যে দেখুন, এনসিপি থেকে এসেছে না জামাত থেকে এসেছে সেটা তো আমি জানি না, তবে হ্যাঁ পাঞ্জাবি পরা একজন লোক আমাকে ধাক্কা দিয়েছে এবং এই যে ধাক্কা দিয়ে আমাকে ফেলানোর চেষ্টা করা হয়েছে, এই ধরনের ঘটনা তো গত 15 বছরে ঘটেনি, একেবারেই ঘটেনি। পরে এই যে ওনার সাথে যে ডাক্তার, ওনাকেও মারার চেষ্টা করা হয়েছে এবং ওনার সাথে যে লোকজন ছিল তাদেরকেও মারার চেষ্টা করা হয়েছে। এবং তাদেরকে যখন মার দিয়েছে তখন কি তারা বসে থাকবে? তখন তারা উল্টো মার দিয়েছে। এইটাই হচ্ছে ওনার বক্তব্য। তো দেখা যাক এই বিষয়ে এনসিপি বা জামাত ইসলাম বা অন্যান্য বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, মানে আজকে যারা এই হাতাহাতির সৃষ্টি করেছে, ওনার ভাষ্য অনুযায়ী যে ওনার দলের লোকজনও এটার সাথে জড়িত আছে। তো দেখা যাক পরে তাদের তরফ থেকে, তাদের অপোজিশন গ্রুপ থেকে কি মন্তব্য পাওয়া যায়, সেই ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। তো আজকে রাতে এটা খুব ইম্পর্টেন্ট ছিল বলা আপনাদের সাথে। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আর এই ভিডিওটা তো ইনশাল্লাহ আজকেই ছেড়ে দেবো। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকুন। আমরা একটা শান্তির বাংলাদেশ চাই, জানি না সেটা কবে আসবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।